ওই সময় যে ইহুদিরা আজকে গোটা পৃথিবীতে দাপ দাপানি গোটা পৃথিবীকে কাঁপাচ্ছে, গোটা পৃথিবীর মুসলমানদেরকে সশস্ত্র করে রেখেছে, সেই দিন আর বেশি দিন নয়, সেই দিন খুব শীঘ্রই আসছে। আজকে গোটা পৃথিবীর মুসলমানদেরকে সমস্ত মুসলমান বনাম অমুসলমান এক একদিকে হয়ে একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মুসলমান নিধন, কোথাও বলছে মুসলমানদের মসজিদের তলে আমাদের রাম মন্দির আছে, কোথাও বলছে রামের জন্ম, কোথাও বলছে এখানে আমাদের মন্দির আছে, বিভিন্ন প্রকারের কথা তারা বলছে। এখন নতুন ভাবে একটা ষড়যন্ত্র তৈরি করেছে আমাদের দেশের যারা নেতা আছে তারা একটা ষড়যন্ত্র তৈরি করেছে। মুসলিমদের যত অকাফ সম্পত্তি আছে এর চাইতে কোন জাতির এত সম্পত্তি ভারতবর্ষে নেই, যার জন্য তারা বলছে এটা যদি হাতিয়ে নেওয়া যায় মুসলমান একেবারে কবুকাপ। আপনি যে মসজিদের জন্য আজকে জালসা দিয়েছেন, এই মসজিদটাও হিন্দুরা বলছে আমাদের দখলে থাকবে, কাকে ইমাম রাখবো আমাদের ব্যাপার। আপনার বাপ মারা যাবে, আপনার বাপকে কোথায় মাটি দিতে হবে তারা বলে দেবে। আপনার গোরস্থানে মাটি আপনি দিতে পারবেন না, তারা বলবে কোন জায়গায় মাটি দেবেন কি দেবেন না সেটা তারা বলবে। এই জন্য গোটা ভারতবর্ষ ব্যাপী যত মুসলমানদের অক সম্পত্তি আছে, অক মানে আপনি যেটা দান করে দিয়েছেন আল্লাহর রাস্তায়, সেটা মসজিদে হতে পারে, মাদ্রাসায় হতে পারে, আপনার গোরস্থানে হতে পারে, যে জায়গাতে আপনি দান করেছেন সেটা খানকায় হতে পারে, সর্বস্তরে মুসলমানরা যেগুলো দান করেছে আল্লাহর রাহে সেইগুলো সব হলো অক সম্পত্তি। ওই সম্পত্তিগুলো আজকে তারা নিজের দখলে নিতে চাচ্ছে, এই জন্য নতুন একটা বিল তারা পাস করতে চাচ্ছে। কথা বলেন, আপনাদের কাছে আমি একটা জিজ্ঞাসা করছি, এই সম্পত্তি আমার সম্পত্তি, আপনার সম্পত্তি, আপনার বাবার সম্পত্তি, এই সম্পত্তি কি ছেড়ে দেওয়া যাবে? কথা বলেন না কেন, ছেড়ে দেওয়া যাবে? ছেড়ে দেওয়া যাবে না। এই জন্য বলছি, আজ হোক কাল হোক, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা হে নবী তোমার সামনে এসে বলছে যে ইহুদিরা যে আমরাই হলাম আল্লাহর প্রকৃত বন্ধু, তাদেরকে বলে দাও ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। তাদের চাইতে আল্লাহর জমিনে আর কেউ অত বড় জালেম নেই। ওই জালেমদেরকে তুমি জানিয়ে দাও নবী, তারা যদি সত্যবাদী হয় তাহলে তারা যেন মৃত্যুকে কামনা করে, কোশ্চিন কালেও তারা মৃত্যুবরণ করতে চাইবে না। তবে একটা সুসংবাদ নবী দিয়ে গেছেন যে ইহুদিরা আজকে আমাদের মুসলিম একটা সম্প্রদায়, মুসলিম একটা দেশ, যেই দেশটাকে আজকে শেষ করে দিল, নিরীহ মুসলমানদের উপরে বোম্বিং করে নিরীহ ছোট্ট ছোট্ট দুধের বাচ্চাগুলোকে শেষ করে দিল। এগুলো দেখে আমাদের খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের কিছুই করার নেই। আমার নবী বলেছেন যে তারা পালাবার কোন রাস্তা খুঁজে পাবে না। যেই দিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, যেই দিন ইমাম মাহদি আসবেন, সেই দিন তারা পালাবার রাস্তা খুঁজে পাবে না। সেই দিন তারা পালিয়ে গিয়ে গাছের তলে, গাছের পাশে গিয়ে, গাছের ওতে গিয়ে তারা লুকাবার চেষ্টা করবে। সেই দিন গাছ বলবে ক্বালাল হাজার, গাছ কি বলবে? ক্বালাশ শাজার হাযা ইহুদিয়ুম মিন খালফি ফাকতুলুহু। রে মুসলমান, তোমরা ছুটে এসো, দৌড়ে এসো, আমার পিছনে, গাছ বলবে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, একে ধরো, জায়গাতেই হত্যা করে দাও। এই কথা সেই দিন গাছ বলবে। ওই ইহুদিরা পালাবার চেষ্টা করবে, পালাবার চেষ্টা করে কোন জায়গা যখন খুঁজে পাবে না, পাথরের ওতে যাবে, পাথরের ওতে গিয়ে তারা লুকাবার চেষ্টা করবে। সেই দিন পাথর বলবে ক্বালাল হাজার, ক্বালাল হাজার হাযা ইহুদিয়ুম মিন খালফি ফাকতুলুহু। হে মুসলমান, আমার পিছনে লুকিয়ে আছে। সেই দিন পাথর বলে দেবে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, একে ধরো, জায়গাতে একে শেষ করে দাও, হত্যা করে দাও। সেই দিন আর বেশি দেরি নেই, সেই দিন খুব নিকটে। অতএব মুসলমান, আজকে মুসলমানদের উপরে যারা নির্মমভাবে অত্যাচার করছে, নিরীহ মুসলমানদেরকে গুলি করে যারা শেষ করে দিচ্ছে, মুসলমান শুধু নামটা মুসলমান, আমার নাম আব্দুর রহমান আব্দুল করিম আব্দুল সত্তার, আমার দাবি হলো মসজিদের নিচে কোনোদিন মন্দির থাকতে পারে না। এই কথা বলার কারণে মুসলমানদের কাছকে গুলিবদ্ধ করা হচ্ছে। আজকে আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি, যারা এরকম সশস্ত্র করছে, অত্যাচার করছে, এরকম অন্যায় করছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বিচার ছেড়ে দিচ্ছি, তিনি নিশ্চিত বিচার করবেন। তার কাছে এত সূক্ষ্ম বিচার আছে, তারা পালিয়েও কিন্তু পালাবার কোন রাস্তা খুঁজে পাবে না। আল্লাহ তাআলা বলছেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমার আল্লাহ বলেন, হে নবী, তুমি ওদেরকে বলে দাও, যারা মৃত্যুর ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, যারা মৃত্যুর ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, ওই মানুষগুলোকে বলে দাও, ফাতামান্নাউল মাউতা, তারা যতই পালাক না কেন, যারা পালিয়ে বেড়াচ্ছে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যারা মৃত্যুর ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, তারা যতই মৃত্যুর ভয়ে পালাক না কেন, আমার রব তাদের জন্য একটা মোলাকাতের জায়গা রেখেছেন, সাক্ষাতের জায়গা রেখেছেন। আল্লাহর মোলাকাত থেকে তারা বাহির হয়ে কোথাও পালিয়ে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছেন, তার নাম হলো মালাকুল মাউত। ওই মালাকুল মাউত প্রত্যেকটা মানুষের কাছে কাছে যাবে, প্রত্যেকটা প্রাণীর আত্মাকে সে হরণ করে নিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু নামক একটা বস্তু রেখেছেন, প্রত্যেকটা আত্মার মৃত্যুবরণ করতেই হবে, প্রত্যেকটা আত্মাকে মৃত্যুবরণ করতে হবে। আমার আল্লাহ বলেন, রে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, তোমাদের প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এমন একটা মানুষ নেই যে মানুষটা মৃত্যু থেকে পালিয়ে যেতে পারে। মৃত্যু নামক বস্তু থেকে ওই লোকটা পালিয়ে যাবে, মৃত্যু স্বাদ সে গ্রহণ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পৃথিবীতে যত মানুষ আছে, যত প্রাণী আছে, প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আগে বললাম মৃত্যু, মৃত্যুকে খাওয়া যায়। জায়কা মানে হলো চাখা, আরবিতে জায়কা মানে হলো চাখা। আমি পানি খেলাম, ঢক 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 করে, এটাকে ঢক ঢক বলা হয়। চা খেলাম, শুরুত করে খেলাম। আর যেটাকে চাখবো, আপনি বলছেন আমার এই যে তরকারিটা রান্না করছি, তরকারিটা একবার চেখে দেখো কেমন হয়েছে, আমি চাখলাম, এটাকে আরবিতে বলা হয় জায়কা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অতএব প্রত্যেকটা প্রাণী সেই দিন মৃত্যুবরণ করবে। জায়কা মানে হলো মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
মজলিসপুর কা শামসের,
মজলিস প্রকাশ, ও মজলিসপুরের শামসের সাহেব, উনি দিয়েছেন সাতশত টাকা।
মজলিসপুরের শামসের,
লোকটা নেই নাকি?
জি আছে
আছে। তা মানে এটা বেমানান নয়, প্রত্যেকটা জিনিসের একটা মানান আছে, সৌন্দর্য আছে। এ দিয়েছে মানে আর তিনশো দিলে পারে তো এটা সুন্দর।